Good morning everyone, DEBATRI GROUP-এর তরফ থেকে সকল দর্শককে হার্দিক শুভকামনা। আজকে আমরা যেই স্টকসের উপরে ডিসকাস করব বা যেই সমস্ত স্টকসের উপরে ডিসকাস করব, সমস্ত স্টকসের প্যাটার্ন বা সমস্ত স্টকসের আগামী দিনের যে মুভমেন্ট অলমোস্ট এক হবে, সেই রকম ধরনের চার্ট প্যাটার্ন বা সেরকম ধরনের ব্রেকআউটের লেভেলে তারা দাঁড়িয়ে আছে। তাই যে সমস্ত স্টকসকে আজকে আমরা ডিসকাস করব, আপনারা কেয়ারফুলি ভিডিওকে ওয়াচ করুন, আশা করব আপনাদের কাছে কনসেপ্ট ক্লিয়ার হবে। তো আজকে আমাদের প্রথম স্টক হলো G M R airports infrastructure. G M R airport infrastructure এর আগে আমরা অনেক আগে একে কভার করেছিলাম, যখন ফিফটি এইটের লেভেল ছিল তখন থেকে জিএমআরকে আমরা কভার করেছি। ফিফটি এইট থেকে ওয়ান জিরো ওয়ানের হাই আমরা দেখেছি, তারপর থেকে প্রফিট বুকিং হবার পরে কন্টিনিউয়াসলি নিচে এসেছে, সেভেন্টি ফাইভ, সেভেন্টি সিক্স বা সেভেন্টির কাছে এসেছে, আবার ধীরে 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 লাইফ টাইম হাইয়ের কাছে fifty two high fifty two week হাইয়ের কাছে অলমোস্ট গিয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা যদি একবার স্ক্যানারে দেখে নিই, এর কারেন্ট প্রাইস হচ্ছে ninety six point six, high লাগিয়েছে one zero one, forty three point one, fifty two week low, book value minus three point five nine. কোথাও এই নিয়ে কথা বলাটাই বেকার। তো সেই রকমভাবে স্ক্যানারেও জিএমআরে কোনো রকম কোনো কিছু আমরা ডিটেলস এই মুহূর্তে পাচ্ছি না, কোনো আপডেট হওয়া না হয়তো হয় না, যার জন্য আমাদের ডিটেলস আমাদের কাছে নেই। তো আমরা একবার এর চার্টের উপরে যাব। যদি আমরা জিএমআর এর চার্টের উপরে যাই, তো আপনাদেরকে আমি একটা জিনিস প্রথমে আগে দেখাই। জিএমআর এই মুহূর্তে এই মুহূর্তে রিসেন্ট ফেব্রুয়ারি থেকে যেই জিএমআর এর যে রেজিস্ট্যান্স লেভেল ছিল সেটা ব্রেক করে জিএমআর জুন মাসেতেই অলরেডি ব্রেকআউট দিয়েছে, যে life time high already fifty two high already মেরেছে। এখান পর্যন্ত ক্লিয়ার? অলরেডি আমি দেখুন ট্রেন্ড লাইন ড্র করেছি, ট্রেন্ড লাইনে দেখতেই পাচ্ছেন আপনারা যে ফেব্রুয়ারি মান্থ থেকে যেই রেজিস্ট্যান্স লেভেল তৈরি করেছিল সেটা অলরেডি সেভেন্টিন জুনের কাছাকাছি ওটা ব্রেকআউট হয়েছে, ব্রেকআউট হয়ে ফিফটি টু উইক হাই মেরেছে। এখন ফিফটি টু হাইয়ের কাছেই বেশ কিছুদিন ধরে এখন ট্রেড করছে। ওকে, তো এই মুহূর্তে যদি কারো ইচ্ছা থাকে তার ফিফটি পার্সেন্ট কোয়ান্টিটি জিএমআর এই মুহূর্তে আপনারা বাই করতে অবশ্যই পারেন। আমি আপনাদেরকে লেভেল বললাম, বাই করবেন না করবেন আপনাদের কনসেপ্ট, লেভেল অনুযায়ী আপনাদেরকে আমি ডিসকাস করলাম।
জিএমআর এর প্রতি এই মুহূর্তে এত ইন্টারেস্ট কেন, সেটা যদি আপনাদেরকে আমি একটু পরে বলছি। তার আগে আগে দেখুন, জিএমআর যেভাবে ব্রেকআউট দেওয়ার পরে, রেজিস্ট্যান্স লেভেলকে ব্রেকআউট দেওয়ার পরে জিএমআর যেভাবে একটা জোনের মধ্যে সে ট্রেড করছে, তো খুব শীঘ্রই এই জোনটার ব্রেকআউট হবে। ব্রেকআউট হওয়ার পরে জিএমআর তার লাইফ টাইম হাইকে ব্রেক করবে। দেখুন, এই জোনের মধ্যে G M R almost almost seven to ten trading days already এক কন্টিনিউ করে গেছে। আর একবার মনে হচ্ছে নাইনটি টু থেকে এইটটি এইট আসলে আসতে পারে, আসবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। যদি আসে, আপনারা যদি ফিফটি পার্সেন্ট কোয়ান্টিটি যদি নেন, ফর এক্সাম্পল আপনি যদি পঞ্চাশ পিস যদি নিয়েও যদি থাকেন, ফর এক্সাম্পল আপনার একশো পিস কেনার কথা চিন্তাভাবনা আছে, আপনি যদি পঞ্চাশ পিস যদি কিনেও যদি নেন এখন, আপনার কী এমন ডিফারেন্স এসে যাবে? আট টাকা করে যদি পঞ্চাশ পিস যদি হয়, সামান্য টাকার ব্যাপার, চারশো টাকার ব্যাপার। তাহলে চারশো টাকার জন্য শেয়ার মার্কেটে কোনো ভ্যালু থাকে না। যদি বাই চান্স নিচের দিকে না আসে, এরপর যদি up to up up to up চলেই যায়, তাহলে আপনি কী করবেন? তাই আপনার একটা মোটামুটি একটা লেভেল, ওই জন্য বললাম ফিফটি পার্সেন্ট কোয়ান্টিটি এই জায়গাতে আপনি বাই করতে পারেন। জিএমআরকে কেন চয়েস করলাম দেখুন, জিএমআর আজ ব্রেকআউট দেওয়ার যে লেভেলে আছে, আপনারা একবার দেখতেই পাচ্ছেন, স্ক্রিনকে আমি অলরেডি জুম ইন করে নিয়েছি। দেখুন, জিএমআরকে এই মুহূর্তে চয়েস করার মেন রিজন হচ্ছে জিএমআর এর লাইফ টাইম হাই যদি আমরা ধরে নিই, ওই একশো আঠেরো রাউন্ড ফিগার একশো কুড়ি ধরে নিন, সতেরো আঠেরো উনিশ কুড়ি একই ব্যাপার। জিএমআর লাইফ টাইম হাই মেরেছিল টু থাউজেন্ড সেভেন। যদি আমি এটা কমেডির ছলে যদি বলার চেষ্টা করি, two thousand seven India two T twenty world cup পেয়েছিল। তারপরে দেখুন চার্ট অনুযায়ী কন্টিনিউয়াসলি ডাউন হয়েছে। আবার দেখুন টু থাউজেন্ড ফোর মানে yesterday India already two thousand ফোরেতে two thousand twenty ফোরেতে world cup নিয়ে নিয়েছে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। এরও দেখুন same to same two thousand twenty ফোরের মধ্যে লাইফ টাইম হাইকে টাচ করে দেবে। এটা আমি জাস্ট কমেডি হিসেবে বললাম, ঠিক আছে? তো দেখুন কিছুটা যদি বলা যায় same to same pattern, two thousand সেভেনের পর two thousand twenty four, seventeen years পরে জিএমআর ব্রেকআউট দিতে চলেছে, সেভেন্টিন ইয়ার্স। ওকে, যদি আমরা এই মুহূর্তে ধরে নিই, যদি আমরা এই মুহূর্তে ধরে নিই যে জিএমআর আপার লেভেলে কত দূর যেতে পারে, তো আপনাদের কাছে আমি বলে দিই প্রথম টার্গেট যদি কেউ সুইং হিসেবেও নেন, প্রথম টার্গেট তো একশো পঞ্চাশের আগে ছাড়ার কথা চিন্তা ভাবনা করবেনই না।
যেই সমস্ত ফ্রেন্ডদের আমার ফিফটি এইট থেকে সিক্সটি লেভেলে দেওয়া আছে, তাদেরকে বলবো যদি দরকার পড়ে এই কারেন্ট প্রাইসের কাছে একবার অ্যাভারেজ করে নাও। যত কোয়ান্টিটি বাই করা ছিল তার ফিফটি পার্সেন্ট তার ফিফটি পার্সেন্ট কোয়ান্টিটি এই লেভেলে বাই করে নিতে পারেন আপনারা। অ্যাভারেজ প্রাইস এসে দাঁড়াবে আপনাদের অলমোস্ট অলমোস্ট সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভের লেভেলে, কোয়ান্টিটি বাড়বে। আগামী দিনে যখন এটা দেড়শো যাবে যাবে তখন আপনার যে নিউ কোয়ান্টিটি অ্যাড করার পরে যেই ক্যাপিটালটা হবে তার ডবল কিন্তু আপনি ফিফটি ওয়ান ফিফটির কাছে কিন্তু আপনি পাবেন। যখন ওয়ান ফিফটি যাবেই, একদম ড্যাম শিওর বলে দিচ্ছি ওয়ান ফিফটি যাবেই। তার মানে এই নয় যে দশ বছর পরে যাবে, যেটা দু হাজার সাতের পরে এই প্রথম আজ সতেরো বছর পরে ব্রেকআউট দিতেছে, খুব শিগগিরই যাবে। আপনি ধরে নিন দু হাজার পঁচিশের মধ্যেই যাবে। তাহলে কারেন্ট ডেট থেকে যদি দু হাজার পঁচিশের এন্ড আমি যদি ধরেও যদি নিই, দু হাজার পঁচিশের এন্ড এখন হতে হতে দেড় বছর বাকি আছে, তার যদি ফিফটি পার্সেন্ট রিটার্ন যদি দিয়ে থাকে কারেন্ট প্রাইস থেকে, প্রচুর রিটার্ন। যখন ওয়ান ফিফটি ক্রস করবে ধীরে ধীরে যে কোথায় পৌঁছাবে আগামী দিনে যার কোনো হিসাব দাঁড়ায় না। যদি এক্স্যাক্টলি এখন যদি আমি এর টার্গেট বার করতে চাই, সুইংয়ের জন্য বলছি না, হোল্ডিংয়ের জন্য টার্গেট যদি বার করতে চাই এই মুহূর্তে, তাহলে দেখা যায় জিএমআর কারেন্ট প্রাইস থেকে অলমোস্ট অলমোস্ট টু এইটটি থেকে টু নাইনটি বা থ্রি হান্ড্রেড ধরে নিন জিএমআর এই লেভেলে আসার চেষ্টা করবে। আগামী চার পাঁচ বছর ওয়েট করে যান, তার আগেই পেয়ে যাবেন। আগে পেয়ে গেলে সকলেরই ভালো, আপনার ভালো, আমার ভালো, সকলেরই ভালো। তো এই হচ্ছে জিএমআর এর কারেন্ট সিচুয়েশন বা জিএমআর এর এই মুহূর্তে কারেন্ট লেভেল ও টার্গেট, সুইং অ্যান্ড হোল্ডিংয়ের জন্য টার্গেট বললাম। জিএমআর অপশানে আছে, তো হেভি কোয়ান্টিটির জন্য আমরা একে অপশানে হাত দিই না, তো এটা নিয়ে পরে ডিসকাস করবো। জাস্ট আপনাকে জিএমআর এর লেভেল বলে দিলাম। ওকে, চলুন পরের স্টকে যাওয়া যাক। পরের স্টক হলো গ্লেনমার্ক ফার্মা। গ্লেনমার্ক ফার্মা যার মার্কেট ক্যাপ হচ্ছে thirty four thousand seven twenty three crore, current price কত? Twelve thirty, fifty two week high twelve sixty four, fifty two week low six forty eight. Fifty two week লোয়ের কথা বলাটাই বেকার, কারণ আমার মনে হয় না আগামী এক বছরের মধ্যে ফিফটি টু উইক লো আমরা দেখতে পাবো। তো আমরা যদি এর বুক ভ্যালু দেখে নিই টু সেভেন্টি এইট, আমরা পিয়ার গ্রুপকে একবার দেখে নিই। পিয়ার গ্রুপে কে কে আছে? Sun Pharma, Cipla, Zydus, doctor Reddy, Lupin, Aurobindo Pharma. এখানে সকলের আমি পি মেনলি পিইটাকে দেখার জন্য ইন্টারেস্টেড ছিলাম। তো দেখা যায় কি অলমোস্ট অলমোস্ট সকলের পি দেখুন, Sun Pharma thirty six, Cipla twenty eight, Zydus twenty eight, Doctor Reddy nineteen. এটা একটা ভালো স্টক, এটা আগামী দিনে এটা নিয়ে চর্চা হবে, খুব শিগগিরই এর স্টকসের মধ্যে ভোলাটিলিটি আসবে। তো যাই হোক, Mankind Pharma forty six, Lupin thirty eight, Aurobindo twenty one, গ্লেনমার্কের P এই মুহূর্তে স্ক্যানারের মধ্যে আপডেট নেই। তো কথা হলো যে এই মুহূর্তে আমরা যদি দেখে নিই, ওভারঅল সেক্টর কিন্তু অলমোস্ট অলমোস্ট সিমিলার পির মধ্যে ট্রেড করছে। এই নয় যে কেউ সেভেন্টি, কেউ টোয়েন্টি, কেউ ফিফটি, কেউ সিক্সটি, এরকম নয়। অলমোস্ট অলমোস্ট সকলেই আন্ডার ফিফটির মধ্যে বা আন্ডার ফর্টি সিক্সের মধ্যে সকলেই আছে। তাহলে সেক্টরের পি অলমোস্ট সমান। যেহেতু এর পি আমাদের কাছে নেই, তা আমরা এই মুহূর্তে এই নিয়ে চর্চা করতে পারছি না। কারেন্ট সিচুয়েশনে গ্লেনমার্কের কিন্তু যদি আমরা দেখা যায় প্রফিট অ্যান্ড লস বা একবার এর ব্যালেন্স শিট আপনারা দেখে নেবেন বা সেলস পজিশন দেখে নেবেন, বিরাট কিছু কিন্তু মানে আচ্ছা কিন্তু রিপোর্ট নয়, ঠিক আছে। তারপরে এই শেয়ারকে আমরা চর্চা করছি কারণ এ একটা কনসেপ্টের লেভেলে চলছে, যে কনসেপ্টটা আমি আগে গিয়ে আপনাদেরকে বোঝাবার চেষ্টা করব। যদি আমরা সেল গ্রোথ যদি ধরে নিই, আমার সেল গ্রোথ দেখুন, সেল গ্রোথ এদের মার্চে টোয়েন্টি টুয়েতে বারো হাজার তিনশো পাঁচ কোটি, মার্চে টোয়েন্টিতে বারো হাজার নশো ন কোটি, March twenty two thousand twenty ফোরেতে এগারো হাজার আটশো তেরো কোটি। মানে দেখা যায় লাস্ট দু বছরের তুলনায় এই বছরে এর কারেন্ট সিচুয়েশনেতেও এর কিন্তু সেই মানে কোভিডের সময়তে, কোভিড বা কোভিডের ঠিক পরে পরেই, মানে টু থাউজেন্ড নাইনে নাইনটিনের এন্ডে টু থাউজেন্ড টোয়েন্টির যদি কোভিড যদি এসে থাকে, তাহলে কোভিডের পরপর থেকে এর কিন্তু সেল গ্রোথ বেড়েছিল, যেহেতু ফার্মা সেক্টর। আবার কিন্তু দেখা যাচ্ছে দু হাজার চব্বিশে কিন্তু সেল গ্রোথ কিন্তু কমেছে, অলমোস্ট অলমোস্ট ফাইভ হান্ড্রেড থেকে থাউজেন্ড ক্রোরের কাছে, ঠিক আছে। আমি একবার যদি এর একবার যদি এর শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখার চেষ্টা করি একবার, শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখুন, শেয়ার হোল্ডিং প্যাটার্ন অনুযায়ী প্রমোটারের হোল্ডিং কিন্তু একদম কন্টিনিউয়াসলি সেম টু সেম, কোভিডের আগে কি কোভিডের পরে। এটাকে যদি আমি ইয়ারে যদি কনভার্ট করে নিই তাহলে আরও বুঝতে সুবিধা হবে। দেখুন আপনাদের কাছে সামনেই রয়েছে টু থাউজেন্ড সেভেন্টিন থেকে যে ডাটা যদি দেখি আমি, ফর্টি সিক্স পয়েন্ট ফাইভ জিরোর কাছে কন্টিনিউয়াসলি এর ট্রেড মানে প্রমোটারের হোল্ডিং রয়েছে। এফআই ডাটা যদি দেখে নিই আমি, টু থাউজেন্ড সেভেন্টিনে এফআই ডাটা থার্টি ফোর, তারপর continuously thirty, thirty two, twenty eight, twenty five, twenty four. Last কিছুদিন মানে লাস্ট দু তিন বছর দেখা যাচ্ছে এফআইয়ের হোল্ডিং ধীরে ধীরে কিছুটা কমেছে। টু থাউজেন্ড নাইনটিন থেকে যদি আমি টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এই চার বছরের গ্যাপে যদি ধরি, অলমোস্ট অলমোস্ট টেন পার্সেন্ট কিন্তু এফআইআর কিন্তু হোল্ডিং কমেছে। সেই তুলনায় সেই তুলনায় টু থাউজেন্ড নাইনটিন যদি আমরা ধরে নিই, যেহেতু এটা ফার্মা সেক্টরের স্টক, তো কোভিডটাকে আমরা মেন আমরা ভ্যালু দেবো আমরা। তো ফার্মা সেক্টর স্টকসে যদি ডিআই যদি ইনভেস্টার ছিল সিক্স পয়েন্ট নাইন থ্রি, সেইখান থেকে ডিআই কিন্তু অলমোস্ট অলমোস্ট ডাবল হয়ে গেছে, অলমোস্ট অলমোস্ট ডাবল। ডিআই ছিল six point nine three, almost আমরা রাউন্ড ফিগার যদি সেভেন যদি ধরে নিই, thirteen point thirty six, almost almost double. Two thousand twenty three থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে ডিআইয়ের হোল্ডিং তো আরও বেশি বেড়েছে, অলমোস্ট অলমোস্ট থ্রি পার্সেন্ট বেড়েছে। গভর্নমেন্ট স্টেক্স দেখুন, এখানটাকে দেখা দেখার আছে, দেখুন গভর্নমেন্ট স্টেক্স কিন্তু দেখুন আগে দেখুন ছিল না কোনো কিছু, টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে point zero four percent and two thousand twenty ফোরেও কিন্তু পয়েন্ট জিরো ফোর পার্সেন্ট গভর্নমেন্টের কিন্তু এখানে হোল্ডিং আছে। পাবলিক সেক্টর, পাবলিক সেক্টরও অলমোস্ট অলমোস্ট অ্যাভারেজের মধ্যে যেই লেভেলে ছিল সেই লেভেলের মধ্যে আছে, কোনো চেঞ্জ তেমন কিছু নেই। ওকে, চলুন আমরা এবারে চার্টে যাই। এর চার্টে যদি আমরা দেখি কারেন্ট যে সিচুয়েশন যেটা আছে এই মুহূর্তে যদি আমরা দেখি, দেখুন থাউজেন্ডের কাছে একটা ভালো সাপোর্ট লেভেল আছে, থাউজেন্ডের কাছে। এই সাপোর্ট লেভেলকে ইলেকশনের দিন একবার রিটেস্ট করার চেষ্টা করেছে, যেদিন সকল স্টকসকে নিচে আসতে হয়েছিল সেই দিন এও নিচে এসেছিলো সিমিলারলিভাবে। তো ধীরে ধীরে এরপরে আপ আপ ট্রেন্ড কন্টিনিউয়াসলি চলছে, আপ ট্রেন্ডের কাছে একটা কিছুদিন একটা সাস্টেনেবল চলছে। যদি আমি মার্ক করার চেষ্টা করি এখানটা আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন এই মুহূর্তে লাস্ট কিছুদিন লাস্ট কিছুদিন মানে অলমোস্ট অলমোস্ট জুন মাসে ধরুন না, জুন মাসে এ কোনোভাবে ইলেভেন সেভেন্টি ফাইভের নিচে আসে না, টুয়েলভ ফিফটির ওপরে যায় না, বোঝাতে পারলাম? তো এই মুহূর্তে এই শেয়ারের মধ্যে কি এমন আছে বা কি হতে চলেছে বা প্রিভিয়াস হিস্ট্রি যদি আমরা চেক করি, আমি একটু আগে ভিডিওর প্রথমে আপনাদেরকে বলেছি যে আজকে যে স্টকস আমরা পিক করব সমস্ত স্টকসে কিন্তু সেম প্যাটার্ন বা সেম সিমিলারিটি অলরেডি প্রিভিয়াসের সঙ্গে প্যাটার্ন মিল পাবেন। তো এর মধ্যে কি মিল পেয়েছি আমরা, যদি আমরা মান্থলি ক্যান্ডেল যদি আমরা দেখে নিই, দেখুন অলরেডি এ লাইফ টাইম হাইয়ের কাছে ট্রেড করছে। টু থাউজেন্ড ফিফটিন মানে আজ থেকে ন বছর আগে যেই হাই মেরেছিল সেই হাইয়ের কাছাকাছি পৌঁছে গেছে। ন বছর আগে হাই মারার পরে প্রফিট বুকিং কারণেই হোক বা যে কোনো রিজন কারণেই হোক যে নিচে এসেছিলো, তারপর কোভিডের পর থেকে ধীরে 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 সার্ভাইভ করার পরে যেই হাই টু থাউজেন্ড ফিফটিনে মেরেছিল, যেখানে ওয়ান সিক্সটি এইট কোভিডের সময় রাউন্ড ফিগারে ধরে নিই ওয়ান সিক্সটির কাছে নেমেছিল, ওয়ান সিক্সটি থেকে আজকে টুয়েলভ সিক্সটি। রিটার্ন দেখেছেন কি জবরদস্ত রিটার্ন দিয়েছে লাস্ট চার বছরে। অলমোস্ট ম্যাক্সিমাম শেয়ার আপনি ভালো ভালো গ্রোথওয়ালা শেয়ার দেখে নেবেন, এই ধরনের রিটার্ন দিয়েছে। আশ্চর্য হবার কিছু নেই, কোভিডের পরে আমরা মার্কেটে এসেছি তাই আমাদের এত কিছু মনে হচ্ছে।
তো আমরা যদি দেখে নিই, অলমোস্ট অলমোস্ট লাইফ টাইম হাইয়ের কাছে ট্রেড করছে। এই মুহূর্তে যদি এর যদি ব্রেকআউট যদি হবার ইচ্ছা থাকে বা আগামী দিনে যদি ট্রেড এর যদি টার্গেট দেখা যদি আমরা যদি ক্যালকুলেট যদি করি, তো অলমোস্ট অলমোস্ট এইখান থেকে আপনি ডবলের কথা চিন্তা ভাবনা করতেই পারেন। আজকে আপনার সেল কমেছে, আজকে আপনার কোয়ার্টার অনুযায়ী সেল কমেছে, আর এই নয় যে কালকে সেল বাড়বে না। ফার্মা সেক্টরে যে কোনো স্টকস যে কোনো স্টকস আপনি যদি নিয়ে নেন, আগামী দিনে আপনাকে প্রফিট দেবেই দেবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। যে কোনো যে কোনো মেডিকেল ডিপার্টমেন্টে যে কোনো স্টকস আপনি যদি নিয়ে নেন, আগামী দিনে আপনাকে পয়সা দেবেই। আবার যদি কোথায় বলছি এরকম কোনো যদি রেড অ্যালার্ট সিচুয়েশন যদি এসে যায়, সমস্ত সেক্টরকে বন্ধ করে দেওয়া হয়েছিল যেমন কোভিডের সময়, সেম টু সেম আবার যদি করা হয়, কিন্তু এই একটা সেক্টর থাকবে যেই সেক্টরকে কখনোই বন্ধ করা যাবে না। বোঝাতে পারলাম? হ্যাঁ, এর সঙ্গে আরও কিছু কিছু সেক্টর আছে, যেমন অয়েল অ্যান্ড পাম্প, যেমন গ্যাস অ্যান্ড গ্যাস গ্যাস ঠিক আছে, এই ধরনের কিছু সেক্টর আছে যেগুলো এমার্জেন্সি সেক্টর, যেগুলো কখনোই বন্ধ হবে না। তাই এই সমস্ত সেক্টরে আপনি বিনা হিচকিচাই আপনি ইনভেস্ট করতে পারেন। তো কারেন্ট সিচুয়েশন থেকে আমরা অবশ্যই যারা হোল্ডিংয়ের জন্য নিতে চাইছেন তাদেরকে আমি বলবো, আপনারা অবশ্যই অবশ্যই ডবলের কথা চিন্তা ভাবনা করবেন। বাই চান্স যদি কোনোদিনও থাউজেন্ডের কাছে যদি আসে, কোনো সিচুয়েশনের কথা ভেবে আপনি অবশ্যই ওখানে অ্যাভারেজ করতে পারেন। ক্লিয়ার করতে পারলাম কনসেপ্ট? যারা সুইং খেলতে যাচ্ছেন, সুইংওয়ালাদের বলবো, আপনাদের যদি মনে হয় একবার টুয়েলভ সিক্সটির ওপরে একবার যেতে দিন, আপনারা বাই করুন। প্রথম টার্গেট আপনারা ফিফটিন হান্ড্রেড নিয়ে চলুন, ফিফটিন হান্ড্রেড, তাতে চার থেকে ছ মাস সময় লাগবে লাগবে ফিফটিন হান্ড্রেড রিটার্ন মানে এখান থেকে খারাপ রিটার্ন নয়, এটা almost almost twenty five percent return. Clear? Twenty to twenty five percent আপনারা ক্যালকুলেট করে নেবেন। ক্লিয়ার করতে পারলাম গ্লেনমার্ক গ্লেনমার্ক ফার্মাকে? চলুন আমরা যাই এবার নেক্সট স্টকের উপরে। আমাদের নেক্সট স্টকস হলো আইএসএমটি এলটিডি। আইএসএমটি এলটিডি এর যদি আমরা ডেপথে যদি যাই, সেই রকমভাবে কিন্তু কোনো রকম কোনো পজিটিভ ডাটা কিন্তু অ্যাভেলেবেল নেই কারেন্ট সিচুয়েশানে। এটা একটা স্টিল কোম্পানির সাথে জড়িত কোনো কোম্পানি। এর যদি মার্কেট ক্যাপ দেখি, three thousand nine hundred and forty three crore, যে স্মল ক্যাপ কোম্পানি যেটা বলা হয়। Current price one thirty one, high হচ্ছে ওয়ান ফর্টি, যেটা অলরেডি কারেন্ট প্রাইসের কাছাকাছি, অলরেডি হাইয়ের কাছাকাছি কারেন্ট প্রাইস ট্রেড করছে। ফিফটি টু উইক লো হচ্ছে সিক্সটি এইট পয়েন্ট টু। যদি আমি এই পিয়ার গ্রুপের সাথে যদি যাই, পিয়ার গ্রুপে যে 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 আছে আমরা দেখতে যদি এনএমডিসি, উষা, সারদা, যে সমস্ত কোম্পানি আছে সকলের পির সাথে আমি যদি কম্পেয়ার যদি করি, এর পি কিন্তু অনেক হাই।
অনেক, না সরি ভুল বললাম, এর পিই কিন্তু অলমোস্ট অলমোস্ট সিমিলারের কাছাকাছি বলা যায়। এর পিইটা অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে twenty point nine nine, twenty point nine nine. সেখানে সারদা, যেটা অলরেডি খুব ভালো একটা কোম্পানি বলা যায়, সারদা সেখানে ফিফটিন পয়েন্ট সিক্সটিন, ঠিক আছে। টেকনোক্রাফট যেখানে যার মার্কেট ক্যাপও ভালো বা শেয়ারের মধ্যে ভালো মুভমেন্ট থাকে, তার পিইর কাছে অলমোস্ট অলমোস্ট এ ট্রেড করছে। তো এই মুহূর্তে এর যদি আমরা যদি জাস্ট একবার শেয়ার হোল্ডিং প্যাটার্নটা আমরা দেখে নেবো একবারটি। শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি আমরা দেখি ইয়ার বেসিসে, অলরেডি একটা জিনিস এর মধ্যে একটু চেঞ্জ দেখা গেছে, যার জন্য এটাকে আমরা একটু ইন্টারেস্টেড হয়েছি। Two thousand seventeen to two thousand twenty one যদি আমরা দেখে নিই, এই যে প্রমোটার যে হোল্ডিং ছিল ফিফটি ওয়ান থেকে ফিফটি টু, রাউন্ড ফিগার আমি ধরলাম ফিফটি টু এর কাছাকাছি এর প্রমোটার হোল্ডিং ছিল। But two thousand twenty two থেকে সাডেনলি প্রমোটারের মধ্যে এমন কিছু হালচাল দেখা গেছে যেখানে তারা সেভেন্টি ফাইভ পার্সেন্ট স্টেক নিয়ে নিয়েছে, মানে বলা যায় twenty three percent stake already তারা নিয়ে নিয়েছে এক্সট্রাভাবে। তো এখানে এফআইআই যদি ডাটা দেখি আমরা, এফআইআই ডাটা কনসিস্টেন্টলি কমতে কমছে, ধীরে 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 কমছে। ডিআই যদি দেখি, ডিআই অলমোস্ট ধীরে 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 কমছে। পাবলিকের কাছে পাবলিক পাবলিকের কাছে ছিল আগে ফিফটি পার্সেন্টের কাছাকাছি, সেখান থেকে পাবলিক ধীরে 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 কমেছে। পাবলিকের যে মানে যেই শেয়ার যেটা ছিল হোল্ডিং, সেই হোল্ডিংটাকেই অলরেডি প্রমোটার তুলে নিয়েছে। তার মানে এটা বোঝা যায় এই মুহূর্তে ওপেন মার্কেট থেকেই শেয়ারকে তোলা হয়েছে। বোঝাতে পারলাম? পাবলিকের কাছে থাকা মানে যেটা হচ্ছে ওপেন মার্কেটে কারেন্ট প্রাইসে যেটা চলছে মার্কেটে, সেইখান থেকে দেখুন ফর্টি সেভেন ফর্টি সিক্সের কাছে অলরেডি পাবলিকের হোল্ডিং ছিল, সেখান থেকে সাডেনলি পাবলিক হয়ে গেছে টোয়েন্টি ফাইভ, মানে অলমোস্ট আধা হয়ে গেছে, টোয়েন্টি থ্রি পার্সেন্ট এখানে কম হয়েছে। দেখুন টোয়েন্টি থ্রি পার্সেন্ট ওখানে অলরেডি এখানে প্রমোটারের কাছে বেড়ে গেছে। তার মানে কি ওপেন মার্কেট থেকেই প্রমোটাররা শেয়ারকে বাই করেছে নিজেদের স্টেককে বাড়ানোর জন্য। তাহলে এখানে একটা পজিটিভ থিঙ্কিং আমরা ধরতে পারি। যদিও আমার কাছে এখানে শেয়ার হোল্ডিং প্লেজের কোনো এখানে আমার কাছে কোনো কিছু ডিটেলস নেই, তাহলে ওটা থাকলে আর খুব সুবিধা হতো, কোনো শেয়ার প্লেজ করে রেখেছে কি না সেটাকে জানা যেত তাহলে, ঠিক আছে। তো ডাটা যতটুকু আছে সেই অনুযায়ী আপনাদেরকে আমি ইনফরমেশান দিলাম। চলুন আমরা এবারে চার্টেতে যাই। দেখুন ভিডিও শুরুতেই আপনাদেরকে আমি বলেছিলাম যেই সমস্ত স্টকসে আজকে চর্চা হবে তাদের অলমোস্ট সেম সেম কনসেপ্ট থাকবে। তো আমি যদি দেখে নিই, দেখুন এই same to same I S M T L T D, দেখুন অলরেডি দেখুন two thousand twenty two thousand eight, মানে আজ থেকে ষোলো বছর আগে যে হাই মেরেছিল টু থাউজেন্ড এইটে, আপনারা ভালো করে নিশ্চয়ই জানবেন বা একবার গুগল করে দেখে নেবেন, শেয়ার মার্কেটে বিরাটভাবে একটা ধস নামে।
যদি তখন যদি ধসটা যদি না নামতো হয়তো এর উপরে কন্টিনিউয়াসলি ট্রেড করতে পারতো এ, বাট যে কোনো রিজন হলে বসে বসে এটা নিচে ধীরে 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 নিচে এসে গেছে। বাট লাস্ট দু তিন বছর ধরে দেখুন, যখন থেকে প্রমোটারের হোল্ডিং বেড়েছে, আমি যদি আপনাদেরকে ধরেই নিই টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি, দেখুন টু থাউজেন্ড টোয়েন্টির পরে একটা লেভেলে কন্টিনিউয়াস সাস্টেন করেছে, সাস্টেন করার পরে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি এই candle January two thousand twenty three, দেখুন টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির পর থেকে দেখুন কন্টিনিউয়াসলি এর মধ্যে একটা আপ মুভমেন্ট দেখা গেছে। কত পার্সেন্ট দেখা গেছে টু থাউজেন্ড টোয়েন্টি থেকে ধরে যদি নিই আমরা এখান থেকে one hundred and forty six percent দেখতে পেয়েছেন? মানে রাউন্ড ফিগার যদি ধরে নিই আমরা ফিফটির কাছ কাছ থেকে ট্রেড করে আপার লেভেলে এই মুহূর্তে এসেছে। লাস্ট এক বছর যদি আমরা ধরে নিই, এক থেকে দেড় বছর, দেড় বছরের মধ্যে hundred and fifty percent return দিয়েছে। কেননা শেয়ারের মধ্যে হালচাল হয়েছে, যখন কোম্পানির প্রমোটারের মধ্যে নিজস্ব ভরসা আছে শেয়ার আপ মুভমেন্ট হবে, তখন আপনি আমি কে? ধীরে ধীরে এফআইডিআই কখন আসে? যখন কোনো শেয়ারের মধ্যে অলরেডি গ্রোথ তারা দেখতে পায়। আগামী দিনে আপনি দেখবেন এই শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে দেখবেন পাবলিক দেখবেন ধীরে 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 দশের নিচে নেমে আসবে। কেননা পাবলিক কী হবে, যখন এটা দুশোর কাছে পৌঁছে যাবে, যারা মনে করুন দু হাজার তেইশ থেকে হোল্ডিং করছে তারা কি দেখবে, পার শেয়ার পিছু আমার দেড়শো দেড়শো পয়েন্ট করে আমি প্রফিট পাচ্ছি, তারা সেল করতে আরম্ভ করবে। এফআইডিআই ধীরে ধীরে বাই করতে আরম্ভ করবে। এফআইডিআই ধীরে ধীরে বার করার পর যখন শেয়ারের মধ্যে আরও গ্রোথ আসবে, তখন আপনি আবার যে পাবলিক আপনি নিজেই যাবেন, বা যেখানে এফআইডিআই এত রকম হোল্ডিং করে রেখেছে তাহলে সেখানে আমি কেন বাই করবো না, আপনি আরও বাই করবেন, ধীরে ধীরে শেয়ার আপার প্রাইসে যাবে। বোঝাতে পারলাম কনসেপ্টটা? তো এই মুহূর্তে আপনার যদি মনে হয় আপনার যদি মনে হয় এখানে ইনভেস্ট করব, নিশ্চয়ই করতে পারেন। লাইফ টাইম হাইয়ের কাছাকাছি অলরেডি ট্রেড করছে। আপনার যদি এই মুহূর্তে যদি নেবার কোয়ান্টিটি ইচ্ছা থাকে, আপনাকে আমি কারেন্ট প্রাইস বলে দিচ্ছি, যদি কোনোভাবে যদি একশো একশো বারো তো আসবে বলে মনে হয় না, যদি আসে ভালো কথা, তাহলে আপনি একবার ওয়ান টোয়েন্টি ফাইভের কাছে বা ওয়ান টোয়েন্টির কাছে আপনি একবার বাই করতে পারেন। ওয়ান টোয়েন্টি ওয়ান থার্টি থেকে ওয়ান টোয়েন্টি মানে বিরাট কিছু ডিফারেন্স নেই, বাট এই ধরনের শেয়ারের জন্য একটা ডিফারেন্স লেভেলই বলবো আমরা এটা, কারণ কারণ এই মুহূর্তে আসবে কিনা তার ডাউট আছে। তো হান্ড্রেডের লেভেল তো এই মুহূর্তে দেখতে পাবো বলে মনে হয় না, যদি পান তো খুব ভালো কথা। কিছু কিছু করে কোয়ান্টিটি ধীরে ধীরে অ্যাড করতে থাকুন আগামী দিনের জন্য। আমি বলবো না একসঙ্গে আপনি এই মুহূর্তে পাঁচশো কোয়ান্টিটি নিয়ে নিন, ঠিক আছে, সেটা আপনার পার্সোনাল ওপিনিয়ন হবে। আপনি এখানে ধীরে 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 কোয়ান্টিটি অ্যাড করতে থাকুন, আগামী দিনে এই শেয়ার আপনাকে এগেন ডবল দেওয়ার মতো এর মধ্যে গ্রোথ আসবে। কোনো কোম্পানি আজকে ব্যাড পারফরমেন্স করছে মানে এই নয় সে লাইফ টাইম ধরে কোম্পানি ব্যাড পারফরমেন্স করবে।
ক্লিয়ার? আপনার যদি ধরে নিই কোম্পানিটা একটা মানুষ, একটা হেলথ, একটা মানুষের হেলথে আজকে জ্বর সর্দি কাশি আছে মানে সারা জীবন জ্বর সর্দি কাশি থাকবে তার কিন্তু মনে মানে নেই। আগামী দিনে ওষুধ খেয়ে ভালো হবে, হ্যাঁ, যদি ক্যান্সার হয় সেটা একটা আলাদা ব্যাপার। সেরকমও ক্ষেত্রে কোম্পানির মধ্যে যদি ক্যান্সার হয়ে যায় তার একটা ডিসকাশন তো আলাদা হয়েই যায়, সেটা অলরেডি নিউজে অলরেডি ধীরে ধীরে আসতেও থাকে। তো কোনো কোম্পানি এত তাড়াতাড়ি ডিলিস্টিং হয় না। তাই যদি হতো তাহলে পেটিএম তো অলরেডি ডিলিস্টিং হয়ে যেতে পারতো, পেটিএম তো জিরো হয়ে যেতে পারতো, পেটিএম তো নেগেটিভ নিউজ আসার পরেও পেটিএম দেখুন ধীরে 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 কাম ব্যাক করার চেষ্টা করছে। জি এন্টারটেনমেন্ট আপার লেভেল থেকে অলরেডি তো দেখা দেখা যায় one hundred and fifty percent down হয়েছে, ডাউন হওয়ার পরে one thirty one forty level থেকে ধীরে ধীরে আপ মুভমেন্ট যাওয়ার চেষ্টা করছে। অলরেডি ওয়ান থার্টির কাছে আমরা বাইং করিয়েছি আমরা, ঠিক আছে। তো এইভাবে শেয়ারকে পিক করতে থাকুন। আশা করব আপনাদেরকে বোঝাতে পারলাম কি কনসেপ্টের উপরে ডিসকাস করে অলরেডি এই শেয়ারকে আমরা আজকে ভিডিও বানিয়েছি। হোপ কি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আপনার ফ্রেন্ড ফ্যামিলির সাথে চ্যানেলকে শেয়ার করুন, আমাদের চ্যানেলকে গ্রোথ করুন। খুব শিগগিরই আমরা চেষ্টা করব চ্যানেলে কারেন্ট যে আমাদের টার্গেট থাউজেন্ড সাবস্ক্রাইবার, আমার মধ্যে এইটা কনসেপ্ট নেই চ্যানেলকে লাইক করুন, চ্যানেলকে কি বলবো আরও অন্যান্য ইউটিউবারদের যেটা থাকে ওই কনসেপ্ট নেই আমার মধ্যে। সিম্পল চ্যানেলকে এই মুহূর্তে মেন টার্গেট হচ্ছে চ্যানেলকে থাউজেন্ড সাবস্ক্রাইবার চাই। আমি আশা করব আপনারা এই টার্গেটটা অ্যাচিভ করে দেবেন, কারণ সকলের বাড়িতে মা বোন সকলের বাড়িতে এখন স্মার্টফোন অ্যাভেলেবেল। স্মার্টফোন যত বেশি তত বেশি গুগল ইউটিউবের অ্যাকাউন্ট হয়। তাই ইউটিউবে অ্যাকাউন্ট যখন থাকে তাহলে একটা করে সাবস্ক্রাইবার মারতে অসুবিধা কী আছে? এতে কী হবে, নিজেরও ভালো লাগবে, ভিডিও নিয়ে আসতে আরও ইন্টারেস্ট থাকবে। আগামী দিন আরও যত বেশি ভিডিও আসবে আপনাদের পোর্টফোলিও তত বেশি গ্রিন হবে, তত বেশি ইনভেস্ট করার মধ্যে আপনাদের কনফিডেন্স লেভেল আসবে। ওকে, হোপ কি আপনাদের সমস্ত তিনটে স্টকসের উপরেই যা আমি ডিসকাস করার চেষ্টা করেছি বা বোঝার চেষ্টা করেছি আপনারা বুঝতে পেরেছেন। ইনভেস্ট করবেন কি না করবেন এটা আপনার পার্সোনাল ওপিনিয়ন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, আপনার গ্রুপের মধ্যে শেয়ার করুন। Thank you so much.